আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা, আম্মা বাদ। আন আবি উমামা তা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান কালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ক্বালা সুম্মা জান্নাতুকা ওয়া নারুকা। সম্মানিত উপস্থিত মুসলিমবৃন্দ, আবি উমামা রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান, এক ব্যক্তি রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন, কালা, অতঃপর বললেন বা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, সন্তানের উপর পিতামাতার হক কি? কালা, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, অর্থাৎ পিতা এবং মাতা উভয়ে তোমার জান্নাত ও জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতাই মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম। এর কারণ, পিতামাতার সন্তানের জান্নাত যাওয়ার একটা মাধ্যম, আবার জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার মাধ্যম। যদি আমরা পিতা এবং মাতার উভয়ের খেজমত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যদি সন্তুষ্ট হয়ে যান, তাহলে আমাদের জন্য জান্নাত। আর যদি আমরা পিতামাতার সাথে দুর্ব্যবহার করি, খারাপ আচরণ করি, তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় থাকবে না, তখন আমাদের হবে জান্নাত। এমনও যদি আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করা প্রত্যেক মমিনের জন্য একান্ত আবশ্যক এবং কর্তব্য। পিতামাতার নিকটে যদি কোনো পিতা এবং মাতার খেজমত করতে গিয়ে কোনো যদি স্ত্রীলোক এখানে বাধা হয়ে দাঁড়ায় বা পিতা এবং মাতার সাথে খারাপ আচরণ করে, তাকে বোঝানোর পরেও যদি সে ফিরিয়ে না আসে, তাহলে ইসলাম বৈধতা দিয়েছে সেই স্ত্রীকে তালাক দেওয়ার জন্য। তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত পিতা এবং মাতার খিজমত করে ইহকালের শান্তি এবং পরকালে মুক্তি অর্জন করা, এমন অবাধ্য না হওয়া যার জন্য আমাদেরকে জাহান্নামের অধিবাসী হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই পিতামাতার খিদমত করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।